এই ভিডিওতে আমরা জানতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শিশু অভিনেত্রী মিশিতা রায় চৌধুরীর আসল পরিচয়, বাড়ি গাড়ি, কেরিয়ার ও পরিবার সম্বন্ধে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনার আসল নাম মিশিতা রায় চৌধুরী এবং ডাকনাম মিসকা এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনেত্রীর নাম সোনা। অভিনেত্রী মিশিতা রায় চৌধুরী বর্তমান বয়স ছয় বছর। কাজের সূত্রে অভিনেত্রী কলকাতায় বসবাস করছেন। অভিনেত্রীর শারীরিক গঠন সম্বন্ধে বলতে গেলে অভিনেত্রীর উচ্চতা চার ফুট তিন ইঞ্চি এবং ওজন ছত্রিশ কেজি। অভিনেত্রীর কেরিয়ারের সম্বন্ধে বলতে গেলে দুই হাজার বাইশ সালে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের হাত ধরে অভিনয় জীবনে আত্মপ্রকাশ করেন, যেখানে তিনি সোনা চরিত্রে অভিনয় করছেন। মাত্র ছ বছর বয়সে এই ছোট মেয়েটি তার অভিনয় দক্ষতা দিয়ে অনেক সিরিয়াল প্রেমীদের মন জয় করেছে। ইনার পছন্দের অভিনেতা ও অভিনেত্রী সম্বন্ধে বলতে গেলে অভিনেত্রীর পছন্দের অভিনেতা হলেন অঙ্কুশ হাজরা এবং পছন্দের অভিনেত্রী হলেন শুভশ্রী গাঙ্গুলি। অভিনেত্রীর প্রিয় রং গোলাপি। অভিনেত্রীর পছন্দের খাবার হলো মোমো। অভিনেত্রীর প্রিয় খেলা ক্রিকেট। প্রিয় দর্শক, অভিনেত্রী মিশিতা রায় চৌধুরীর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।